আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে একটু নতুন ভাবে ঝোল রান্না করবো, সেটাই আপনাদের সাথে শেয়ার করবো। এর জন্য ফার্স্টে কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে খুব সুন্দর করে পেঁয়াজটাকে ভেজে নিব। এবার ভাজা হয়ে গেলে উঠিয়ে নিয়ে আগে থেকে কেটে রাখা কাতল মাছগুলো দিয়ে খুব সুন্দর করে ভেজে নিব মাছগুলোকে। এবার ভাজা হয়ে গেলে মাছগুলোকে উঠিয়ে নিয়ে একটা সাইডে রেখে দিব। এই তো আমার ভাজা শেষ, এবার উঠিয়ে নিলাম মাছগুলো। এবার আগে থেকে ব্লেন্ডার করে রাখা মরিচ ও পেঁয়াজ দিয়ে হলুদ, লবণ, শুকনো মরিচের গুঁড়া দিয়ে আগে থেকে কেটে রাখা ফুলকপি আলু দিয়ে খুব সুন্দর করে মশলাটাকে কষিয়ে নেব। এবার তার ভিতর একটু পানি দিয়ে সেদ্ধ করে নেব। এবার সেদ্ধ হয়ে গেলে ঢাকনা উঠিয়ে খুব সুন্দর করে পানিটাকে শুকিয়ে নিয়ে এবার ঝোলের পানি দিয়ে দেব। ঝোলের পানির ভিতর এবার মাছগুলো দিয়ে খুব সুন্দর করে নাড়াচাড়া করে ঢেকে দিয়ে ভেজে রাখা পেঁয়াজের সাথে ভাজা জিরে দিয়ে ব্লেন্ডার করে নিয়ে সে মশলাটা দিয়ে হালকা নাড়াচাড়া করে উপর থেকে ধনিয়া পাতা ছড়িয়ে দিলেই রেডি আমাদের ফুলকপিতে কাতল মাছের ঝোল। আজকে এখানেই শেষ করলাম। আশা করি সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।